বন্ধুরা, আমরা এখন আছি মহাস্থানগড়ে, যেটা প্রাচীনকালে পুণ্ড্রবর্ধন নামে পরিচিত। আর এই পুণ্ড্রবর্ধনের সাইড দিয়ে যে ওয়াল অর্থাৎ প্রাচীর আছে, যেটা পঞ্চভীমের জাঙ্গাল অর্থাৎ ভীমের জাঙ্গাল বলা হয়, যে জাঙ্গালটি উৎপত্তিস্থল সিরাজগঞ্জ থেকে লালমনিরহাট পর্যন্ত। তো এই জাঙ্গালই সেই জাঙ্গাল যেটাকে ভীমের জাঙ্গাল বলা হয়, অর্থাৎ পঞ্চভীমের জাঙ্গাল। এই জাঙ্গালটা মূলত তৈরি করা হয়েছে রাজা পরশুরামের অর্থাৎ রাজমহল এবং লোকালয়কে বৃষ্টির পানি অর্থাৎ বন্যার পানি থেকে রক্ষা করার জন্যই আসলে এই প্রাচীরটি তৈরি করা হয়েছে। আমরা সেই প্রাচীরটাই এখন ভীমের জাঙ্গাল নামে পরিচিত হয়ে আছে। তো সেই জাঙ্গাল দিয়েই আমরা যাচ্ছি। আপনারা যে জাঙ্গাল দেখতে পাচ্ছেন এটা আসলে ভীমের জাঙ্গাল, যেটি মহাস্থানগড়ের রাজপ্রাসাদ এবং লোকালয়কে রক্ষা করেছে হাজার হাজার বছর ধরে। অর্থাৎ যে করতোয়া নদীর থেকে রক্ষা পাওয়ার জন্যই মূলত রাজা ভীম এই জাঙ্গালটি তৈরি করেছিল। আর এই জাঙ্গালের মধ্য দিয়ে কিন্তু শিলাদেবী অর্থাৎ রাজা পরশুরামের বোন পালিয়ে গিয়েছিল এবং করতোয়া নদীতে আত্মহত্যা করেছিল। আমরা এখন যে জায়গায় আছি এখান থেকে খুব কাছেই কিন্তু শিলাদেবীর ঘাট, অর্থাৎ রাজা পরশুরামের যে বোন ছিল শিলাদেবী, সেই শিলাদেবী হজরত শাহ সুলতান মাহমুদ বুলখি মাইসারোয়ার রহমতুল্লাহ আলাইহি এর কাছে বন্দী অবস্থায় মৃত্যুবরণ করার চেয়ে আত্মহত্যার দিকেই তিনি বেছে নিয়েছিলেন, পথটি বেছে নিয়েছিলেন। আর এই জাঙ্গালের মধ্য দিয়েই কিন্তু পরশুরামের বোন শিলা দেবী পালিয়ে গিয়েছিল এবং করতোয়া নদীর যে জায়গায় আত্মহত্যা করেছিল সেই জায়গাটার নামে এখন শিলাদেবীর ঘাট নামে পরিচিত হয়ে আছে। আমরা আস্তে আস্তে ভীমের জাঙ্গাল দিয়ে শিলাদেবীর ঘাটের দিকে যাচ্ছি। শিলাদেবীর ঘাটের দিকে আমরা যাচ্ছি ভীমের জাঙ্গাল হয়ে। আর এই শিলাদেবীর ঘাটে যাওয়ার আগেই কিন্তু আমরা পাবো বৈরাগীর ভিটা, কালীর পিতা, অর্থাৎ হিন্দু যে কালী দেবী ছিল, অর্থাৎ কালী দেবীর ভিটা বা কালী দেবীর পিতা গৌর গোবিন্দ। এই গৌর গোবিন্দর ভিটাও কিন্তু এখানেই আছে। একটু পরে আপনারা শিলাদেবীর ঘাটের যে গেট, অর্থাৎ এই গেটটি এখন নতুন করে তৈরি করা হয়েছে। আগে আসলে আজ থেকে 5 বছর আগে এই গেটটি ছিল না। তো শিলাদেবীর ঘাট যেহেতু মানুষ চিনত না, যার কারণে সরকারি উদ্যোগে এই গেটটা তৈরি করা হয়েছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে আসলে পরশুরামের যে বোন শিলাদেবী ছিল, শিলাদেবী এই রাস্তা দিয়েই দৌড়ে নদীতে ঝাঁপ দিয়েছিল এবং সেখানেই তার মৃত্যু হয়েছিল। সেই জায়গাটা এখন শিলাদেবীর ঘাট নামেই পরিচিত হয়ে আছে। আমরা শিলাদেবীর ঘাটের দিকেই যাচ্ছি। আসলে চারদিকে আমাদের বাংলাদেশ যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, অর্থাৎ চিরসবুজ এই দেশ, সে তারই প্রমাণ আসলে সেই শিলাদেবীর ঘাটে যাওয়ার সময় দুই ধারে ধানের ক্ষেত দেখলে তারই প্রমাণ পাওয়া যায়। আমরা আস্তে আস্তে কিন্তু শিলাদেবীর ঘাটের দিকে চলে যাচ্ছি। দেবীর ঘাটে এই জায়গা আসলে করতোয়া নদীর সেই জায়গা যেখানে পরশুরামের বোন, রাজা পরশুরামের বোন শিলাদেবী আত্মহত্যা করেছিল, সেই জায়গায় এটা। আর এই জায়গার বিশেষত্ব আরও বলতে গেলে, পরশুরামের হাতে যখন তার নিজের কুড়ুলটা আটকে ছিল, তার পিতার পরামর্শে যে জায়গায় পানি, অর্থাৎ নদীর গতিপথ বাঁকা না হলেও পানি ঘূর্ণীয়মান অবস্থায় চলাফেরা করবে, সেই জায়গায় গিয়ে হাত ধোয়ার পরই আসলে পরশুরামের হাতের সেই কুড়ুলটা খুলে যাওয়ার কথা বলা হয়েছিল। এটা সেই জায়গা, এই জায়গাতেই কিন্তু পরশুরাম হাত ধুয়েছিল এবং তার হাতের সেই কুড়ুলটা এখানেই খুলে গিয়েছিল। আর সেই কুড়ুলটা কিন্তু এখনও শ্রীলঙ্কাতে দেখতে পাওয়া যায়।